আসসালামু আলাইকুম এভরিওয়ান, Zara Car House Dhaka branch থেকে আপনাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে যে গাড়িটি আছে এটি কিন্তু হচ্ছে আপনার Hyundai ব্র্যান্ডের Grand i ten মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে দুই হাজার সতেরো সাল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির স্মার্ট কার্ড, যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করতে পারবেন। গাড়িটি যদি ইন্টেরিয়রের কথা বলি, দেখতে সেম এরকম হবে। দেখতে পাচ্ছেন মনিটর একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। গিয়ার শিফটিংটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, মাইলেজ গুলো দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। চারটি ডোরই কিন্তু হচ্ছে power door, master switch panel লাগানো আছে। আর এই যে ড্যাশবোর্ডটি আছে একদম পারফেক্ট অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই Grand i ten model গাড়ি যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে সে দেখতে সেম এরকম হবে। অরিজিনাল বারোশো সিসির ইঞ্জিন একদম পারফেক্ট অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন বাই এন্ড ড্রাইভ কন্ডিশনে। ইঞ্জিন সাইডে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না, শুধুমাত্র ফুয়েল রিফিল করবেন এবং ট্রাভেল করবেন, এর বাইরে কিন্তু আপনাকে আর কোনো কাজ করতে হবে না। আর গাড়ি যদি আপনার ফ্রন্টের লুকিং দেখেন, দেখতে পাচ্ছেন চমৎকার হেডলাইট পেয়ে যাচ্ছেন। এই সময় কিন্তু আপনার ফগ লাইট অ্যাড করা আছে। গাড়িটির সামনে যে গ্রিলটি আছে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো খ তেরো সিরিয়ালের গাড়ি ছত্রিশ একত্রিশ, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। এই গাড়িটি Grand i ten মডেলের গাড়ি, যেটা পিছনে লুকিংটি আছে সে দেখতে সেম এরকম হবে। আপনাদের যাদের বাসার স্পেস একটু কম আছে তারা চাইলে এই চমৎকার গাড়িটি পারচেস করতে পারেন। পিছনে ব্যাকলাইট একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন অবস্থায়। দেখতে পাচ্ছেন গ্র্যান্ড i ten monogram perfect অবস্থায় আছে। যে গ্লাসটি আছে কিন্তু অরিজিনাল গ্লাস, দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটি স্পয়লার লাইট সহকারে পেয়ে যাচ্ছেন। ডান পাশে যে লাইট প্যানেলটি আছে সে দেখতে সেম এরকম হবে। আর এই গাড়ির যদি টায়ারের কথা বলি, চারটি টায়ার দেখতে সেম এরকম হবে। আগামী ছ মাস আপনাকে টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর এই গাড়ির যে আপনার মিরর গুলো আছে, দুই পাশের মিরর কিন্তু অটো ট্রান্সমিশনের মিরর। তার বুটস স্পেসটি আছে সে দেখতে সেম এরকম হবে। অরিজিনাল অকটেন ড্রাইভ হয়, এখানে কোথাও কোনো সিএনজি অথবা এলপিজি তে কনভার্ট করা নেই। তবে আপনি যদি চান সিএনজি অথবা এলপিজি তে কিন্তু কনভার্ট করে নিতে পারবেন, আপনার কিন্তু কোনো অসুবিধা হবে না। ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটি রেখেছি মাত্র আট লক্ষ ষাট হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র আট লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনি দুই হাজার সতেরো সালের Hyundai ব্র্যান্ডের Grand i ten মডেলের গাড়ি। আর আমাদের শোরুমে আসতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে গুলশান তেজগাঁ লিংক রোড, শান্তা টাওয়ারের অপোজিটে Zara Car House Dhaka ব্রাঞ্চে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।